মাত্র আঠাইশশো টাকা এই পুরো সেট আপটা। আর যদি এটা আলাদা নিতে চান সেক্ষেত্রে এটা অনলি মাত্র চোদ্দশো টাকা।
যারা বড় বড় গাছ কাটতে চান তাদের জন্য এই মেশিনটা।
জি, এটা হলো পেট্রোল চালিত বিশ ইঞ্চি এসআরবি ব্র্যান্ডের অনলি মাত্র।
বিদ্যুৎ তেল ছাড়া চলবে, রিচার্জেবল।
জি জি, রিচার্জেবল।
এক চার্জে কত ঘন্টা চলবে?
এটিতে আপনি চার ঘন্টা সাড়ে তিন ঘন্টা অনায়াসে চলবে। গাছের উপরে উঠে ডাল কাটার জন্য দেখেন এই যে একবারে ছোট্ট একটা মিনি সাইজ, এটা সর্বোচ্চ কত দুই কেজি।
হ্যাঁ, কত কেজি হতে পারে এটা?
যে ইনকো ব্র্যান্ড, এটা হলো আপনার বাষট্টি সিসি, বাষট্টি সিসি ইঞ্জিন।
বাষট্টি সিসি।
এটা ইনকো ব্র্যান্ডের অরিজিনাল খোদাই করে লেখা আছে ইনকো ব্র্যান্ড। অনলি মাত্র মানে আপনি হিরো ব্র্যান্ডের চব্বিশ ইঞ্চি, খুবই কিউট কালার, এমনকি আপনার মালটাও জোস। আর অবশ্যই আপনি এই লাইনার পিস্টন এবং কার্বোরেটর এক মাসের গ্যারান্টি অবশ্যই পাবেন। পেট্রোল চালিত এরিটস ব্র্যান্ডের বিশ ইঞ্চি, ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি পর্যন্ত আমার কাছে রয়েছে। এই যে ব্যাটারিটা খোলার অপশন হলো ভাই, এই যে আটচল্লিশ ভোল্টের দুইটা ব্যাটারি থাকবে
আচ্ছা, আটচল্লিশ ভোল্টের দুইটা হাইনা ব্র্যান্ডের, এটা কিন্তু খুব জনপ্রিয়।
হাইনা ব্র্যান্ডের।
ভাই এটাতে কি কি কাজ করতে পারবে?
এটা দিয়ে আপনি বাঁশ কাটতে পারবেন, তারপর গাছ কাটতে পারবেন, সুপারি গাছ কাটতে পারবেন, এভরিথিং সবকিছুই কাটতে পারবেন। কাঠ জাতীয় যা জিনিস আছে সবই কাটতে পারবেন। তিন বছরের সার্ভিস গ্যারান্টি সম্পূর্ণ ফ্রি।
মানে এগুলার
জি জি, অনলাইনে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি এক পিস নিয়ে যেতে পারবেন।
ক্ষেত্রে। আচ্ছা, নেক্সট কোনটা আছে?
বিদ্যুৎ চালিত, বিদ্যুৎ চালিত ষোলো ইঞ্চি প্রাইস থাকে। এটা হলো এরিটস ব্র্যান্ডের, দেখেন এই যে, জি জি, এই যে দেখেন এরিটস।
এডিটস, এডিটস, হ্যাঁ ওকে। এটা কত ওয়াটের ভাইয়া?
এটা ওয়াট, এটা ওয়াট হচ্ছে আপনার মাত্র চার হাজার দুশো ওয়াট।
চার হাজার দুইশো ওয়াট।
রয়েছে আপনার এইচ আর ব্র্যান্ডের ইলেকট্রিক চালিত। এগুলো সব পার্টস, সব পার্টস।
সব সব পার্ট, ও
আপনাদের মেশিন নষ্ট হয়ে যায়, আপনার কোথাও যেতে হবে না ভাই, হুমায়ুন এন্টারপ্রাইজের সাথে ভিজিট করুন।
আচ্ছা, গাছ কাটার মেশিন দীপু ভাই, ঝড় বৃষ্টির সিজন চলতেছে, বাড়ির আশেপাশে বা আঙিনায় গাছ পড়ে আছে, লোক খুঁজে পাচ্ছেন না, কি করবেন?
সেক্ষেত্রে
এই ধরনের মেশিন দিয়ে আপনি নিজে অনায়াসে গাছ কাটতে পারবেন।
ব্যাটারি চালিত এটা।
ব্যাটারি চালিত থাকবে, তেলে চলবে, বিদ্যুতেও চলবে, সকল ধরনের মেশিনারিজের আইটেম থাকে।
জি জি ভাইয়া, সবগুলো
আজকে আমরা দেখাবো শুধুমাত্র গাছ কাটার মেশিন, হুমায়রা এন্টারপ্রাইজ। সাথে আছে আমাদের দীপু ভাই। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি। আমরা কিন্তু সবসময় আপনার ভিডিও দিয়ে থাকি, বরাবরই ভালো রেসপন্স আসে, কথায় কাজেও মিল থাকে, শুধু গল্প নয়।
জি ভাই, ইনশাআল্লাহ
আজকে ভালো একটা দাম দিবেন।
ইনশাআল্লাহ চেষ্টা করবো। আসলে যারা এগুলো নিয়ে বিজনেস করতে চান, প্রথমে শুরু করে দিয়েছি সে মহান রব্বুল আলামিন নামে, যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ রেখেছেন এবং সুস্থ শারীরিকভাবে দোকানদারি করার তৌফিক দান দিয়েছেন, তার প্রতি জানাই আমি হাজারো শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
ওকে ভাইয়া। ভাইয়া শুরুতেই ব্যাটারি চালিত, বিদ্যুৎ তেল ছাড়া চলবে, রিচার্জেবল।
জি রিয়াজ ভাই, জি জি, রিচার্জেবল, ডাবল ব্যাটারি থাকবে এক চার্জে হাইনা ব্র্যান্ডের, ঠিক আছে।
এক চার্জে কত ঘন্টা চলবে? ওকে,
আর আপনার এই অ্যাডাপ্টারটা থাকবে সাথে অ্যাডজাস্ট করা, অথবা আপনি খুলেও নিতে পারবেন, এমনকি আপনি ফিটিং করে নিতে পারবেন। এক দুই ব্যাটারিতে আপনি চার ঘন্টা সাড়ে তিন ঘন্টা অনায়াসে চলবে।
ফিটিং করেও নিতে পারবে, সুন্দর মতন চলবে, বারো ইঞ্চি থাকবে।
জি রিয়াজ ভাই, বারো ইঞ্চি অ্যাডাপ্টার।
ব্যাটারিটা খোলেন তো ভাইয়া।
এই যে ব্যাটারিটা খোলার অপশন হলো ভাই, এই যে আটচল্লিশ ভোল্টের দুইটা ব্যাটারি থাকবে
আচ্ছা, আটচল্লিশ ভোল্টের দুইটা হাইনা ব্র্যান্ডের, এটা কিন্তু খুব জনপ্রিয়।
হাইনা ব্র্যান্ডের। জি, জনপ্রিয় ব্র্যান্ড, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই।
অরিজিনাল কিনা ভাইয়া? চার্জার থাকবে সাথে, বক্স তো থাকবে।
অবশ্যই চার্জার থাকবে, বক্স তো অবশ্যই থাকবে, সবকিছু আপনি সব সেটআপ মিলে আপনি মাত্র সাড়ে নয় হাজার টাকা।
ওকে, সাড়ে নয় হাজার টাকা।
জি, পুরো সেটআপটা।
আচ্ছা, রেটটা একটু বেশি হয়ে গেল না?
না ভাইয়া, তার চেয়ে দামি রয়েছে আমার কাছে, এর চেয়ে কমে হয়।
এর থেকে কমেও তো হয়।
ওগুলো হচ্ছে আপনার ছোট ব্যাটারি, যেটা হলো একুশ ভোল্টের, আটচল্লিশ ভোল্টের।
আর এটা হচ্ছে আটচল্লিশ,
ভালো করে দেখেন আপনি,
প্রায় মানে তিন গুণ হয়ে যাচ্ছে।
তিন গুণ হয়ে যাচ্ছে।
ওকে, প্রাইস তো বলেই দিলেন, ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা এগুলার?
হ্যাঁ, সাড়ে নয় হাজার টাকা। তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাইয়া।
সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে, নেক্সট কোনটা দেখতেছি?
চালিত, বিদ্যুৎ চালিত আপনার গ্রাইন্ডিং মেশিন, যেটা হলো আপনার গাছ কাটার মেশিন যাকে বলে, মাত্র আঠাশশো টাকা এই পুরো সেট আপটা।
ওকে, প্রাইস রাখতেছেন কত এটার?
আর যদি এটা আলাদা নিতে চান সেক্ষেত্রে এটা অনলি মাত্র চোদ্দশো টাকা।
ভাই, এটাতে কি কি কাজ করতে পারবে?
এটা দিয়ে আপনি বাঁশ কাটতে পারবেন, তারপর গাছ কাটতে পারবেন, সুপারি গাছ কাটতে পারবেন, এভরিথিং সবকিছুই কাটতে পারবেন। কাঠ জাতীয় যা জিনিস আছে সবই কাটতে পারবেন।
মানে এই ব্লেডে পাইলেই হচ্ছে, এর থেকে মোটা হইলে ঘুরে ঘুরে কাটতে পারবে।
জি জি জি, ঘুরে ঘুরে কাটবে, রাইট।
আপনার বডি যে সাইজ আছে
না, এই সাইজ কাটতে পারবেন না, সো এই সাইজের থেকে একটু ছোট কাটতে পারবেন।
ঘুরে ঘুরে, মানে যেটা হবে সেটা লিগালি বলে দিচ্ছে।
জি, চারপাশ থেকে ঘুরে কাটলে আপনি আমার সাইজের চেয়ে একটু ছোট কাটতে পারবেন। আর যদি এই সাইজের গুলো কাটেন এক পাশে দিলে হয়ে যাবে।
এক ব্লেড দিয়ে কত ঘন্টা বা কত মাস চলতে পারে?
ভাই আসলে মাস বলতে গেলে সেক্ষেত্রে অনেক দিন হয়ে যায়, আমি বলবো না, আসলে দুই তিন দিনও যেতে পারে অথবা পাঁচ দিনও যেতে পারে। আপনি যদি রেগুলারই কাজ করেন, দৈনিক যদি দশটা কাজ করেন অথবা ব্লেডটা একদিনও যেতে পারে। সেক্ষেত্রে আমার আইডিয়া নাই, আপনারা যারা কাজ করেন অবশ্যই আপনাদের আইডিয়া আছে। আপনারা চাইলে হুমায়ুন এন্টারপ্রাইজ থেকে ভিজিট করতে পারবেন। অনলি মাত্র তিনশো টাকা অ্যাডভান্স লাগবে শুধু।
ওকে ভাই, আচ্ছা অনলাইনে নেওয়ার ক্ষেত্রে।
জি জি, অনলাইনে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি এক পিস নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, নেক্সট কোনটা আছে?
নেক্সট আছে ভাই ইলেকট্রিক চালিত ষোলো ইঞ্চি, এতক্ষণ দেখালাম।
এটা বিদ্যুতে চলবে। আর একটা কথা হ্যাঁ ভাইয়া বলে রাখি, আপনার প্লেট গুলা লাগানো নাই, চেইন গুলা, এটা সবই ইনটেক ছিল, তবে আপনি বক্স সহকারে পাবেন প্রত্যেকটা এরকম ভাবে
জি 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 জি, এই যে প্রত্যেকটা শপে এরকম বক্স পাবেন, তারপর ইলেকট্রিক চার্জে এরকম বক্স গুলো পাবেন। ষোলো ইঞ্চি, এটা ষোলো ইঞ্চি প্রাইস থাকবে অনলি মাত্র বিদ্যুৎ চালিত, বিদ্যুৎ চালিত ষোলো ইঞ্চি প্রাইস থাকবে চার হাজার তিনশো টাকা।
সবই পাবেন। ওকে,
একমাত্র হুমায়ুন এন্টারপ্রাইজ আপনাদেরকে দিতে পারে, চ্যালেঞ্জ দিলাম আমি ভাইয়া।
গাছ কাটা কোন ব্র্যান্ডের?
জি জি, এটা হলো এরিটস ব্র্যান্ডের, দেখেন এই যে, জি জি, এই যে দেখেন এরিটস।
এডিটস, এডিটস, হ্যাঁ ওকে, এটা কত ওয়াটের ভাইয়া?
এটা ওয়াট, এটা ওয়াট হচ্ছে আপনার মাত্র চার হাজার দুশো ওয়াট,
চার হাজার দুইশো ওয়াট। ওকে, চার হাজার বাসা বাড়ির বিদ্যুতে চলবে কিনা?
লো বিদ্যুতে চলবে একদম।
টু টোয়েন্টি ভোল্টেজে।
জি, একবারে লো বিদ্যুৎ, যেখানে বিদ্যুৎ মানে একবারে মাই ফ্যান চলতেছে না, সেক্ষেত্রে আপনি এটাও চালাতে পারবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন এটা?
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি। কোনো পার্টস লাগলে পার্টসের টাকা অবশ্যই কাস্টমার গ্রহণ করতে হবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, বিদ্যুৎ চালিত আর কি মেশিন আপনাদের কাছে হবে?
ভাইয়া বিদ্যুৎ চালিত আমি তো আপনাকে দেখালাম এখন গাছ কাটার জন্য।
ওকে,
এখন আপনি গাছের আগায় উঠে অথবা গাছের ডালে উঠে কি করবেন এগুলো, হ্যাঁ হ্যাঁ এগুলোর জন্য আপনি কি করবেন?
ডালপালা মগ ডালে উঠে উঠে কাটবে,
আপনি ইলেকট্রিক তার টাইনা কি নিতে পারবেন?
এটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে কি করতে পারে ওনারা?
পারবেন না, কখনো সম্ভব না ভাই। হুমায়ুন এন্টারপ্রাইজ আপনাদের জন্য নিয়ে আসলো বাজারে নতুন করে, যেটা হলো গাছের উপরে উঠে ডাল কাটার জন্য।
হ্যাঁ
দেখেন এই যে একবারে ছোট্ট একটা মিনি সাইজ, তবে এটা প্রাইস অনেক হাইনা ব্র্যান্ডের।
ওকে, কত কেজি হতে পারে এটা?
এটা যে সর্বোচ্চ কত? দুই কেজি, দুই কেজি তেল ঢুকালে আপনি আড়াই কেজি হবে।
দুই কেজি ওজন।
আপনি এক হাত দিয়ে অনায়াসে গাছের আগায় বসে আপনি গাছ একটা ডাল কাটানো হয়, মানে দশ মিনিট একটা গাছের ডাল কাটানো কোনো ব্যাপারে না,
দেখি আরেকটু বেশি হবে, ধরেন তিন কেজি নয় হলো, তার বেশি না।
তার চেয়ে বেশি হবে না, একজনে কেয়ারিং করতে পারবে ভাই। এটা প্রাইস মাত্র আপনার দশ হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইস রাখতেছেন কত? দশ হাজার নয়শো টাকা।
জি, মাত্র দশ হাজার নয়শো টাকা, পেট্রোল চালিত। আপনার এই যে দেখেন অনেক কিউট কালার, এমনকি জোস একটা মাল ভাইয়া।
পেট্রোল ঘোরাই দেখান তো, টান মারলেই হয়ে যাবে।
টান মারলে স্টার্ট হবে, এখানে টান দিবেন আর স্টার্ট হবে, টান দিবেন আর স্টার্ট হবে।
গাছে গাছে উঠে মেইনলি এটা ডালপালা কাটার জন্য।
এটা ডালপাড়া গালার জন্য, রাইট।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কিনা?
তিন বছরের service warranty free, same প্রত্যেকটা প্রোডাক্টে তিন বছরের করে সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই পাবেন।
same same প্রত্যেকটাই। আচ্ছা ভাইয়া, ওকে, বড় বড় গাছ যারা কাটতে চায়,
তাদের ক্ষেত্রে আসলে বড় মেশিন প্রয়োজন, পেট্রোল চালিত।
আচ্ছা হ্যাঁ, বড় মেশিন গুলাও দেখাবো। সরাসরি হুমায়রা এন্টারপ্রাইজে আসবে কিভাবে?
আমার শপে আসার লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিই। আমার শপে আসার লোকেশন হলো গুলিস্তান এসে আপনি পায়ে হেঁটে নবাবপুরে ঢুকবেন, বিখ্যাত বাজার যাকে বলে গাছ কাটা মেশিনের জন্য বিখ্যাত বাজার হলো নবাবপুর। নবাবপুরে এসে দেখবেন আলকরিম ইলেকট্রিক মার্কেট। সো যদি তাও না চিনতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমার পূবালী ব্যাংক আছে আমাদের মার্কেটের উল্টা পাশে, পূবালী ব্যাংকের ঠিক বিপরীত পাশে হুমায়রা এন্টারপ্রাইজের বিশাল বড় এক সাইনবোর্ড আছে। দ্বিতীয় তলা আসলে দেখবেন আলকরিম ইলেকট্রিক মার্কেট একশো বাষট্টি, দোকান নাম হলো দুই, দ্বিতীয় তলায় হুমায়রা এন্টারপ্রাইজের অবস্থান। আর অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে এমনকি ভিডিওর মাঝখানে যে নাম্বারগুলো দেওয়া থাকবে এগুলোতে কন্ট্যাক্ট করবেন, এমনকি দোকান আছে কিনা না আছে সেটা আপনারা যাচাই করবেন, এমনকি দীপু ভাই কি আপনাদের সাথে কথা বলতেছে না অন্য কেউ আপনাদের সাথে প্রতারণা করতেছে সেগুলো অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন ভাইয়া।
ওকে, ভিডিও কলে দেখে মাল নিতে পারে প্রত্যেক।
অবশ্যই অবশ্যই।
ওকে ভাইয়া, যারা বড় বড় গাছ কাটতে চান তাদের জন্য এই মেশিনটা
জি, এটা হলো পেট্রোল চালিত বিশ ইঞ্চি এসআরবি ব্র্যান্ডের, অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা,
অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা বিশ ইঞ্চি সাইজ।
বিশ ইঞ্চি থাকবে, সেম ওয়ারেন্টি গ্যারান্টি,
জি রিয়াজ ভাই, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই সম্পূর্ণ ফ্রি পাবেন।
সম্পূর্ণ ফ্রি। ওকে, আচ্ছা আরো যেটা দেখতেছি এটাও বড় বড় গাছ কাটতে পারবে,
হ্যাঁ, এটা হলো বিশ ইঞ্চি দেখলেন, এখন দেখবেন আপনি হিরো ব্র্যান্ডের চব্বিশ ইঞ্চি, খুবই কিউট কালার, এমনকি আপনার মালটাও জোস। আর অবশ্যই আপনি এই লাইনার পিস্টন এবং কার্বোরেটর এক মাসের গ্যারান্টি অবশ্যই পাবেন। জি জি, চব্বিশ ইঞ্চি আপনি নিতে চাইলে আমার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করবেন হুমায়ুন এন্টারপ্রাইজের।
গ্যারান্টি পাচ্ছে।
তারপর রয়েছে আপনার রনেক্স ব্র্যান্ডের, এটা হলো চব্বিশ ইঞ্চি, এটাও আমাদের থেকে আপনারা ভিজিট করতে পারবেন ভিডিও কলে দেখে, এমনকি আমার মাল আছে কিনা না আছে সেটাও দেখে আপনারা অবশ্যই ভিডিও কলে দেখে নিয়ে যেতে পারবেন।
আর একটা বড় প্লেটের। ওকে, একটু ঘোরান তো ব্লেডটা দেখান তো ভাইয়া এদিকে।
এই যে ভাই বিশাল বড় এক সাইজ,
ভাই এই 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 গাছ কাটার মেশিন দিয়ে কত বড় বড় গাছ কাটতে পারবে?
অনেক মোটা মোটা গাছ কাটতে পারবেন ভাইয়া।
যেমন মানে দুই হাত দিয়ে ধরতে পারবে,
দুই হাতের বেড়ায় যে বিশাল বড় বড় মোটা গাছ আছে সেগুলো চারপাশ থেকে কাটতে অনায়াসে কাটতে পারবেন।
ঘুরে ঘুরে কাটতে পারবে, ঘুরে ঘুরে।
জি, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আপনি অবশ্যই নিয়ে যেতে পারবেন।
ওকে, তারপরে ইনকো ব্র্যান্ডের যেটা দেখতেছি
জি জি, এই যে ইনকো ব্র্যান্ড, এটা হলো আপনার বাষট্টি সিসি, বাষট্টি সিসি ইঞ্জিন, এটা ইনকো ব্র্যান্ডের অরিজিনাল খোদাই করে লেখা আছে ইনকো ব্র্যান্ড, অনলি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা বাষট্টি সিসির ইঞ্জিন, আর চব্বিশ ইঞ্চি প্লেট থাকবে সাথে।
বাষট্টি সিসি, বাষট্টি সিসি। ওকে, প্লেট থাকবে। এটা রেড কালারের একটা দেখতেছি
রেড কালার, এটা হলো আপনার পেট্রোল চালিত, পেট্রোল চালিত এরিটোস ব্র্যান্ডের বিশ ইঞ্চি, ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি পর্যন্ত আমার কাছে রয়েছে। ষোলো ইঞ্চি প্রাইস রয়েছে মাত্র সাত হাজার টাকা শুরু। জি, মাত্র সাত হাজার টাকা ষোলো ইঞ্চি ভাইয়া।
সাত হাজার টাকা থেকে শুরু।
আবার বললেন না আমি বিশ ইঞ্চির কথা বলছি, আমি ষোলো ইঞ্চির কথা বললাম, মাত্র ষোলো ইঞ্চি সাত হাজার টাকা থেকে শুরু ভাইয়া।
ওকে, তারপরে যেটা আছে
তারপরে আছে আপনার এসআরবি ব্র্যান্ডের, এসআরবি ব্র্যান্ডের সরি বাইশ ইঞ্চি মোটা চেনের পেট্রোল চালিত হুমায়ুন এন্টারপ্রাইজ থেকে নিয়ে যেতে পারবেন অনলি মাত্র আপনি এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে। এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে এরকম একটা কিউট কালার মাল নিয়ে যায় আপনি এসআরবি ব্র্যান্ডের অনেক কিউট কালার আপনি নিয়ে যে ব্যবসা করতে পারবেন।
এগারো হাজার পাঁচশো টাকা, কোন ব্র্যান্ডের? এস আর বি। ওকে, এটাও পেট্রোলে চলবে।
জি ভাইয়া, এটাও পেট্রোল চালিত।
ওকে, তারপরে যেটা আছে,
তারপর রয়েছে আপনার এইচআর ব্র্যান্ডের ইলেকট্রিক চালিত।
আচ্ছা ইলেকট্রিক শুরু হবে কত থেকে আপনাদের?
ভাইয়া ইলেকট্রিক শুরু হবে অনলি মাত্র আঠাশশো টাকা থেকে। জি, মাত্র আঠাশশো টাকা থেকে।
আঠাশশো টাকা থেকে, যেটা আমরা শুরুতেই দেখাইছি, এই রেটে দিয়ে আসছেন, দিচ্ছেন, ভবিষ্যতেও দিবেন।
জি দেখেন ভাই, এই যে আলাদা একটা যদি লাগে অনলি মাত্র চোদ্দশো টাকা। হিউজ পরিমাণে কালেকশন,
তার মানে ভাইয়া, আর পিছনে যেগুলো দেখতেছি সব কি গাছ কাটা মেশিনের চেন?
চেন, এই যে এগুলো সব চেন, এগুলো সব পার্টস, সব পার্টস।
সব সব পার্ট।
ও
আপনাদের মেশিন নষ্ট হয়ে যায়, আপনার কোথাও যেতে হবে না ভাই, হুমায়রা এন্টারপ্রাইজের সাথে ভিজিট করুন, আপনার অনায়াসে সব পার্টস আপনারা পাবেন ভাই অ্যাভেলেবেল।
তার মানে এক পিস চেনও উনি চাইলে অনলাইনে নিতে পারে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে ভাই। আপনি গাছ কাটবেন না, আপনি এক পিস আমার থেকে মাল না নিছেন, এখন এক পিস আপনার তিন পিস ফাইল প্রয়োজন, সেটা আপনি অনলাইন নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আর চেন ধার করার জন্য, শান করার জন্য কি আছে আপনার?
এই যে এই ফাইলটা আছে, তারপর মেশিন আছে, এগুলো চাইলে আপনি এক পিস, দশ পিস, দুই পিস করে নিয়ে যেতে পারেন। যারা ব্যবসা করতে চান তারা অনেক কোয়ান্টিটি অনেক নিয়ে যেতে পারবেন।
সর্বনিম্ন রেটে দিবেন ইনশাআল্লাহ,
অবশ্যই অবশ্যই ভাই, হোলসেল প্রাইসে পাবেন ভাইয়া।
Wholesale price.
জি,
ওকে ভাই, তাহলে যা বলছেন কথায় কাজে ইনশাআল্লাহ মিল থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে রিয়াজ ভাই,
ভাইকে দেখবেন ভিডিও কলে যে উনি আছে কিনা, ওনাকে সরাসরি দেখার পরে ভিডিও কলে মাল অর্ডার করবেন, আর সরাসরি তো আসতেই পারতেছেন।
ইনশাআল্লাহ। সরাসরি আপনি আসতে পারতেছেন, কোনো সমস্যা নেই।
ওকে ভাই, তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।